গুড ইভিনিং বন্ধুরা, কে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর নতুন আর একটা ভিডিওতে অনেক অনেক ভালোবাসা সবাইকে। আর যা কাছে দূরে যারা যারা ভিডিও দেখছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ হচ্ছে শনিবার আর এখন হচ্ছে রাতি সাড়ে আটটা। চলে এসেছি বেহালায়। আর এখানে আমার বোনের শ্বশুর বাড়ি আর ওর মেয়ের অন্নপ্রাশন, সেই উপলক্ষেই আসা। দুর্গাপুর থেকে আমরা প্রায় চোদ্দো পনেরো জন একসাথে গেছি। আর এই নিয়ে আমার দ্বিতীয়বার বেহালায় যাওয়া। ওর বিয়ের সময় গেছিলাম আর এখন হচ্ছে অন্নপ্রাশনের সময় গেলাম। আর এটা হচ্ছে রবিবারের সকাল আর আজকেই হচ্ছে অনুষ্ঠান। তো সকালবেলা স্নান টান সেরে নিয়েছি, তারপরে টিফিন করে নিয়ে গেলাম একটু বাইরে ঘুরতে। এদিক ওদিক একটুখানি ঘুরে এসে দেখছি সবাই রেডি হচ্ছে। আর অনুষ্ঠানটা যেহেতু দুপুরবেলা, সেই জন্য তাড়াহুড়ো করে সবাই রেডি হচ্ছে। আর ওদের বাড়ির থেকে একটু দূরেই হচ্ছে যেখানে অনুষ্ঠান হবে হলটা, সেই হলের। তো এই মুহূর্তে আমার হলের কথা মনে নেই। তো যাই হোক, সবাই রেডি হচ্ছে আর আমরাও তারপরে একটু ওরা রেডি হয়ে নিয়ে তারপরে আমরা রেডি হয়ে হবো। আর ওদের ওরা একটু তাড়াহুড়ো করছে, যেহেতু বাচ্চাটাকে নিয়ে যাওয়া হয়েছে সেইখানে। আর এখন ওরা যাচ্ছে।
মুখ দেখালেই বিপদ।
আমরা সবাই চলে এসেছি যেখানে অনুষ্ঠানটা হবে সেইখানে, কিন্তু এই মুহূর্তে আমার এই জায়গাটার কথা মনে নেই। তো যাই হোক, পুচকে সোনাকে এখন স্নান করানো হবে, সেই জন্য একটা সুন্দর হলুদ একটা ড্রেস পরানো হয়ে গেছে আর স্নানের জলও রেডি হয়ে গেছে। বাচ্চাটাকে স্নান করাবে বলে হলুদ কোটা হলো, তারপরে আমরা চলে গেছি খেতে, কারণ আমাদের আবার ফিরতে হবে। আর দুর্গাপুর থেকে যারা যারা গেছে সবাই আমরা ফিরবো, শুধু আমার মামি থাকবে। আর কালকে তুলি রেজাল্ট আছে, সেই জন্য কোনো মতেই আমি থাকতে পারবো না। এদিকে দেখো আমার মামা হচ্ছে নিরামিষভোজী, উনি মাছ মাংস কিছুই খান না, সেই জন্য নিরামিষভাবে মিষ্টি দোকান থেকে খাবার আনা হয়েছে, সেই খাবারটা মামি আবার বসে খাইয়ে দিচ্ছে। এদিকে দেখো মামার কোলে বসে পড়েছে, মানে মুখে প্রসাদ দেবে বলে এখন। আর এদিকে যেখানে হলটা হচ্ছিল সেখান থেকে ওদের বাড়িটা অনেকটা দূর, সেখান থেকে অনেকটা হেঁটে আসতে হয়। তারপরে আবার আমাদের জামা কাপড়গুলো ছিল ছাদে মেলা, সেগুলো সব গুটিয়ে নিয়ে বেরোতে বেরোতে অনেকটাই টাইম লাগবে। তাই জন্য আমরা এই অন্নপ্রাশন দেওয়ার পরেই আমরা বেরিয়ে চলে এসেছি। আর এদিকে সবশেষে অন্নপ্রাশনে যে গেটটা হয় করেছে, সেই গেটটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর কেমন লাগলো ভিডিওটা তোমরা জানিও, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও, কমেন্ট করে দিও, আর সাথে থেকো পাশে থেকো। ভিডিওটা রাখলাম, টাটা, বাই বাই।